আমি যদি ওনার বিরুদ্ধে অ্যাকশন নেই, আমি কিন্তু চাইলে নিতে পারি। শুধুমাত্র উনি আমার মার বয়সী, আমার মায়ের চাইতেও ওনার বয়স বেশি হবে। আমি কিছু করি নাই, শুধুমাত্র মার বয়সী দেখে। এবার ছাড়েন ভাই, ছাড়েন, আমি যাব।
যে অনেকে বলতেছে যে জাকির ভাইয়ের কেক এখন বিক্রি কম হচ্ছে, সিমি আপুর কেক বিক্রি হচ্ছে, এই কারণে আপনি এরকম করছেন।
ওয়েট, আমি আরেকটা কথা বলে দিই। আমি ফার্স্ট যখন জাকির ভাইয়ের কেক খাই তখন আমার জাকির ভাইয়ের বাটারস্কচ কেকটা ভালো লাগে নাই। আমি চ্যানেল 24-এ ইন্টারভিউ দিছিলাম যে ওনার কেক আমার কাছে আহামরি ভালো লাগে নাই। দেন আমি আমার ফ্রেন্ডদের নিয়ে আসার পরে আমি যখন সবগুলো ট্রাই করছি তখন আমি ভাবলাম যে না, ওনার ওই কেকের চাইতে বাকি কেকগুলোর টেস্ট ভালো, 100 টাকা অনুযায়ী এর চাইতে ভালো কিছু আশা করা যায় না। এরপর থেকে আমি এটা ভালো বলছি। এখন কি এটা আমার অপরাধ? এর আগেও তো আমি ওনাকে নিয়ে বলছি যে ওনার কেক ভালো না। তো এখন
ওইটাই কি ইস্যু? আপনি কেন 100 টাকা বললেন এই কেকটা?
মানে কেক ভালো না এটা বলাতেই কি আপনার প্রতি রাখছে?
আরে না বাবা, আপনার তো কথা এতক্ষণ আমি কি বুঝাইলাম, বললাম যে ওনার ওই দিন ওখানে জাকির ভাই ওখানে বসছিল, দেন হচ্ছে গিয়ে আমি জাকির ভাই কেক ভালো বলছি, এটা ওনার হয়তো বা খারাপ লাগছে, এজন্য উনি আমার পিছে লাগছে। দেশ
তাহলে আজকে কি আপনি সিমি আপুর কেক ট্রাই করবেন?
কেন আমি সিমিয়াপুর কেক খাবো? আমার কি কেকের অভাব পড়ছে যে আমি ওনারটাই খাবো?
আপনি যেহেতু বলছেন যে
আপনি বলছেন যে আপনাকে মেসেজ করছে, আপনি তাকে খালা সম্বোধন করছেন, আপনি তার বোনের মেয়ে, আপনাকে মেসেজ করতেই পারে,
তো এই জন্য আরেকজনের বউ হিসেবে দেখতে চাই আমাকে কেন?
আপনি তার অধিকার আছে না?
ওনার আশ্চর্য, আপনি তো কেমন ধরনের লোক, একটা লোকের বাচ্চা আছে, একটা বউ আছে, আপনি কিভাবে তার সাথে আমাকে মিলান আমি বুঝি না। এটা তো একটা বেসিক নলেজ। তার মানে কি ওনাকে যারা ভালো বলে উনি কি তাদেরকে টাকা দিয়ে রাখছে? উনি কি ওনাদেরকে টাকা দিয়ে রাখছে যে আমাকে ভালো বলেন আমি আপনাদেরকে টাকা দিয়ে রাখছি, নাকি উনি সবাইকে নিজের মতো মনে করে?
আপনি এখানে কত টাকা দিয়েছেন আজকে?
আমি কেন টাকা দিব? আমি এখানে রাস্তা দিয়ে যাচ্ছি, আপনারাই আমাকে ঘিরে ধরছেন, আমি কি একটা বার?
তাহলে এখানে কেন কত পে করছেন আপনি বলতে হবে এটা। তাহলে আপনি কেন বলেন সিমি টাকা দিয়ে ইউটিউবার
তাহলে উনি কেন বলছে যে আমি ভালো বলছি, আমাকে কি জাকির ভাই গেছে?
আপনি আর সে তার নিয়ে কথা বলবেন, কিন্তু আপনি সাংবাদিকদের টাকার কথা বললেন কেন?
তাহলে উনি তো সেম কথাটা আমাকে বলছে।
আজকে কত টাকা দিয়েছে ভাই? আপনাদের কত টাকা দিয়েছে বলেন আপনারা?
এসব
ওনাকেই
আপনি কত টাকা দিয়েছেন
শুনেন,
জিজ্ঞাসা করেন,
আপু?
এসব
ওনাকেই জিজ্ঞাসা করেন উনি কত টাকা দিচ্ছে।
এই যে আপনি যে আপনাদেরকে বললেন যে সাংবাদিকদের টাকা দিয়েছে, আপনি এখন কত দিলেন?
তাহলে এই কথাটা আমি ওয়েট, এই কথাটা তো আমি কথার কথা বলছি, কারণ উনি আমাকে এইভাবে বলছে। তাহলে অবশ্যই তাদেরকে যারা ভালো বলছে তার মানে উনি টাকা দিছে। আমি কি সাংবাদিক উল্লেখ করছি?
না, আমরা তো আপনাকে ভালোবেসে আপনার কাছে আমরা জানতে চাচ্ছি।
আমি কি সাংবাদিক উল্লেখ করছি? আমি বলছি সে টাকা দিয়ে রাখছে যারা তাকে ভালো বলে, তার মানে সে টাকা দিয়ে রাখছে, সে তাকে নিজের মতো মনে করে সবাইকে।
আমাদের কাজ হচ্ছে ভালো এবং মন্দ দুইটাই তুলে ধরা, যে যা এটা পাবলিক এটা মতামত জানাবে।
আপনারটা তো আমরা তুলে ধরছি আর তারটাও তুলে ধরছি।
আপু, আজকে কি সিমি আপাকে সবল মারতে চাচ্ছেন?
আমি কোনো সবল মারতে চাই না, আমার কি দরকার?
আপনি একটু আগে বলছেন যে লেজে পাড়া দিয়েছে।
হ্যাঁ, উনি ইচ্ছাকৃতভাবে আমার লেজে পাড়া দিছে, তো তাহলে আমি সেদিন না, সে লেজে পাড়া দিছে সেদিন আমি বলছি।
মানে সাপের লেজে পাড়া দিছে।
এরপর আপনারা আমাকে নিয়ে কি করবেন না করবেন, আপনারা আমাকে খুব বাজেভাবে হচ্ছে গিয়ে হ্যারাস করছেন। সেদিন সিমি খালা বলছে কি যে আমি ভাইরাল হতে আসছি। আরে বাবা, তার চাইতে আমার ফলোয়ার বেশি, আমার লাইক বেশি। কখনো আমি কারো মুখের সামনে যায় ক্যামেরা ধরে বলি না যে আপা আপনি কি কেক বিক্রি করেন, এই টাইপের ভিডিও আমি করি না। সো এই ধরনের কথাও বলবেন না, শুধু শুধু আপনারা এসব উল্টাপাল্টা প্রশ্ন করে এগুলো হচ্ছে আপনাদের ভিউর জন্য, মানে জিনিসটাকে এভাবে ইয়ে করতেছে।
আচ্ছা আচ্ছা আপু, আমরা বুঝতে পারলাম। আসলে আপনাকে আমরা চিনতে পারিনি, এটা আপনার পরিচয়টা দেন। মানে আপনি ফলোয়ার বেশি, এটা আমরা একটু
আমার চেনার দরকার নেই,
কিসে? হ্যাঁ হ্যাঁ,
বুঝতে পারলাম না। যেহেতু
না বুঝতে পারা লাগবে না। আমি এরকম মানুষকে দেখায় দেখায় কোনো কিছু করি না।
মানে আপনি কি টিকটক করেন না টিকটকে ফলোয়ার
সেটা আপনার যদি
আপনি কি করেন মূলত? কি করেন
বেশি না, মানে মূলত
আপনার একটু
আপনি?
কি কাজ
পরিচিতিটা দেন,
না আমার
আপনি মূলত কি করেন?
একটু
পরিচয়টা একটু দেন।
আপা তাহলে আমাদের যে টাকার কথা বলছিলেন, কার
পরিচিতিটা দেন।
না না
কাছে?
আপনি আবারও উল্টাপাল্টা কথা বলতেছেন।
না না, টাকার কথা বাদ দেই, আপনার পরিচয়টা দেন আপু।
আমি একবারও বলি না যে সাংবাদিকেরা টাকা পয়সা দেয়, আপনি এসব কথা বলবেন না।
এই এক্সকিউজ মি আপু,
আপু,
আপনারা যে ক্যাপশন দিয়েছেন, আপনারা যে উল্টাপাল্টা ক্যাপশন দিয়েছেন সেটার বেলায়
আচ্ছা আপু, আপনার একটু পরিচয়টা দেন।
আপনার পরিচয় কি? আপনার পরিচয় কি দেন?
টিকটকে ফলোয়ার কত আপু?
আপনার পরিচয় কি?
স্টুডেন্ট তো বুঝতেই পারছি, আপনার পরিচয়টা একটু দেন। পাবলিক তো কমেন্ট করতেছে আপনি টিকটক করতেছেন, টিকটকে আপনি
আমার নাম ইসরাত। হ্যাঁ, আমার নাম ইসরাত।
আপনি মূলত কি করেন?
আমি পড়াশোনা করি, আমি বাইক চালাই।
বাইকার,
আপনার কি টিকটক আইডি আছে?
আপনি কি রাইড শেয়ার করেন?
রাইড শেয়ার করেন আপু?
আমি বাইক শেয়ার কেন করব? আজব। আমি রাইড শেয়ার কেন করবো? আজব, এটা কেমন ধরনের?
মানে মানে কি মানে
না, অনেকেই তো করে, এই জন্য জানতে চাচ্ছি।
কেন আপনারা এসব মানে এসব কথা বলে কি বুঝাইতে চান আমি এটাই বুঝি না। আপনারা মনে করেন না, মানে আপনারা আমাকে এইভাবে কেন প্রশ্ন করতেছেন আমি এটাই বুঝি না।
না, বাংলাদেশে
জানতে চাচ্ছি।
কেন আপনার কি মনে হয় আমি কি ছেলে যে আমি রাইড শেয়ার করব?
না, অনেক মেয়েরা
না, মেয়েরা করতে পারে আপু।
অনেক মেয়েরা করে, অনেক মেয়েরা করে। আমি কি একবার বলছি যে আমি রাইড শেয়ার করে? আপনি যে মেয়েরা করে তাকে প্রশ্ন করেন, আমাকে কেন বলেন?
ভাই, আমি একটা প্রশ্ন করি, শেষ করে দেই।
হ্যাঁ হ্যাঁ।
অনেকেই এখানে কেক খেতে এসে প্রেমে পড়ে যায় কেকের, আপনি কি কেকের প্রেমে পড়ছেন?
আমি এত প্রেমে পড়ি না, আশ্চর্য। আমি কেন এগুলোর রাস্তার কেক 100 টাকার অনুযায়ী যতটুকু দরকার ততটুকু ভালো বলতেই পারি, তার মানে এই নাকি আমি কেকের প্রেমে পড়ে যাবো? এটা কেমন?
আপনি সবার কেক খেয়েছেন, আপনার খালার কেক খেয়েছেন, সিমি খালার কেক?
আমার ওই খালার কেকের তো প্রশ্নই আসে না, হাজার হাজার কেক বিক্রি করতেছে ওইখান থেকে।
আজকে আমরা সবাই আপনাকে একটা কেক গিফট দিব।
আমি খাইতে চাই না।
একটু খালা আসতেছে।
Thank you so মাচ, আমার লাগবে না।
আচ্ছা, বাংলাদেশে এত মানুষ থাকতে সিমি আপা কেন জাকির ভাইয়ের বউ হিসেবে আপনাকে দেখতে চায়?
হ্যাঁ,
বাংলাদেশে এত মানুষ থাকতে সিমি আপা কেন জাকির ভাইয়ের বউ হিসেবে দেখতে চায় আপনারে?
সেটা সে জানে ভালো, তাকে জিজ্ঞেস করেন, তার মেয়েকে বিয়ে দিয়ে দিতে বল।
কত শুনেন শুনেন, আমি প্রথমে দেখছিলাম আপনি জাকির ভাইকে সমুদ্র কণ্ঠে শুনে ডাকছিলেন যে জাকির ভাই এক পিস কেক দেন, বলছিলেন আমাকে।
No more question, no more question, no more question.